নমস্কার, আজকে আমি মাছ দিয়ে পাকোড়া বানাবো। দুই রকমের মাছ নিয়েছি, পাঙাশ মাছ চার পিস, আলু নিয়েছি আর মেটে আলুর পাতা নিয়েছি। এখন আলু আর মাছটা সিদ্ধ করে নেব। আলু আর মাছটা সিদ্ধ হয়ে গেছে, মাছের কাঁটাগুলো বের করে নিয়েছি। এবার মাছগুলো কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে মাখাবো। কর্নফ্লাওয়ার বেসন নিয়ে নিলাম, আদা রসুন লঙ্কা বাটা, হলুদ, গরম মশলা, কারি পাত্তা, লবণ, পেঁয়াজ ও লঙ্কা ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার পাকোড়াগুলো বানিয়ে নেব। এইভাবে কেটে দেবো। পাকোড়াটা এক পাশে হয়ে গেছে, এবার পাল্টিয়ে নেব। পাল্টিয়ে অন্যদিকেও ভাজবো, ভেজে নেব। পাকোড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মেটে আলুর পাতায় ভরে বানাবো পাকোড়া। বেসনের বেটার বানিয়ে নিয়েছি, তার মধ্যে ডুবাবো। এগুলোও ভেজে নেব। পাশে হয়ে গেছে, এবার পাল্টিয়ে নেব। এবার তুলে নেব। দু রকমের পাকোড়া হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।